কি বলছেন খেয়াল করেন ওয়াল্লাদিন হুম ফুরু জিহিম হাউফিদু ওয়াল্লাদিন হুম আল্লাহ সফল কাম্যবিন হচ্ছে তারা যারা নিজেদের জবানটাকে হেফাজত করে ওই সমস্ত মৌমিন নাও সফল কম যারা লজ্জা স্থানটাকে হেফাজত করে অবৈধ জায়গায় অবৈধ স্থানে অবৈধভাবে প্রেম নিবেদন করা যাবে না পরা জুলুন তোলাবাতের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন সূর্য যখন মাথার ওপরে নিয়ে চলে আসবে মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে ঘামে মানুষ হাবু টুবু খাবে সেদিন মানুষ চিৎকার করবে বাঁচাও বাঁচাও বলে কেউ কারো কোনো উপকারে আসবে না এমন মুহূর্তে আল্লাহ নবী সাল্লাম বলছেন যাদেরকে আরো নিচে বিশেষ ছায়া দেওয়া হবে এক শ্রেণীর মানুষ আছে যে মানুষগুলোকে অবৈধ প্রেমের জন্য ডাকা হয়েছিল জেনা ব্যবচারের জন্য আহ্বান করা হয়েছিল আর তারা বলেছিল আমি আল্লাহকে ভয় পাই তোমার সঙ্গে অবৈধ প্রেম নিবেদন করতে পারবো না আল্লাহ নবী বলছেন ওই মুহূর্তে সংকটাপন্ন মুহূর্তে আল্লাহ আনমিন ওই মানুষগুলো কানুষের নিচে বিশেষ ছায়া দিবে তাহলে যে কোন জায়গায় যেখোনোভাবে যেোনো স্থানে প্রেম নিবেদন করা যাবে না নিজের মানে চারিত্রিক অবক্ষয় করা যাবে না চরিতর্থ করা যাবে না এনচলা বলেন আল্লাহ নবে সোললা ইসাল্লাহ বলছেন। মাই আতমানুলি মাবাইনা আলাহ আহি মা বাই না রিজলাই আজমা্লাহুুল জান্না যে ব্যক্তি। আমাকে তার জমান ওবেংলাজ্্যয় স্থানের হ্যাফা আজদেরর নিশ্চয়তা দেবে। আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দিয়ে দেব দুই চোয়ালের মাঝখানে একটা অংশ রয়েছে সে অংশটার নাম কি জিব্বা জেহবা দুই ঠ্যাঙের মাঝখানে রানের মাঝখানে একটা লজ্জা স্থান আছে নারীরও পুরুষেরও আল্লাহ নবী বলছেন কেউ যদি জমানকে হেফাজত করে যেখানে সেখানে যা তা মুখে না আনেন না বলে আল্লাজা স্থানটাকে যদি বৈধ পায় বৈধ স্থানে ব্যবহার করে আল্লাহ রব আলিন তারা জান্নাত দিবেন আর সেই জান্নাতের জিম্ম আর আমি নবী হয়ে যাব এই জিব্বাটা অনেক দামি ভাই যার জিব্বা নয় ও জানে জিব্বা না থাকলে খাবারের স্বাদ পাবেন মিষ্টি দিলেও মাটি মনে হবে ওই আম দিলেও মাটি মনে হবে জিবা বাজার নাই ও কোনো কিছু স্বাদ পাবে না জিব বা নাই কথা বলতে পারবে না জিবা বাজার নাই পানি পান করতে পারবে না জিবা বাজার নাই কোরআন করতে পারবে না জীব বাজার নাই এই জিব্বাটা নিয়ে সে জি রাজকারও করতে পারবে না ঠেকেরা সুতরাং এই জিব্বাটা বড় নিয়ামত হিসেবে আল্লাহ তালা আপনাকে দিয়েছেন মুখে যা আছে আর ফরৎ ফরৎ করে ছেড়ে দিতেছেন নাই জিব্বাটাকে কন্ট্রোল করেন ইনশাল্লাহ বলেন মিসা কথা বলে না জিব্বা দিয়া বলে কি বলে না আল্লাহ এদেরকে হেদায়ীবুৎ পরনিন্দা যারা করে এদের থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ বলেন আর লজ্জায় স্থানটাকে হেফাজতে রাখবেন ছেলে হন বা মেয়ে হন যারা উপর থেকে শুনছে আমার মা বোনের বাইরে থেকে এই লজ্জায় স্থান আর যদি জিব্বাটাকে হেফাজত করতে পারেন আল্লাহ ওয়া তালা আপনার জন্য জান্নাতের ফয়সলা করবেন ইনশাআল্লাহ বলেন